এ ভাই, ফেনীতে যে মানুষ পানিতে তলাই গেছে, হেগুন নিকে তুই এলাকায় এখন কয়টা উড়াইলি?
এলাকার তো ঘুরে ঘুরে ষাট হাজার টাকা উড়াইছি। কি কি করছি জানো?
কি করছিস?
ষাট হাজার টাকার মধ্যে চল্লিশ হাজার দিয়ে একটা টলার ভাড়া করছি। টলারে যাওয়া যায় হলো পঁচিশ জন, আমরা যাম আমাকে গার্লফ্রেন্ড নিয়া বিশ জন।
আর মামা গার্লফ্রেন্ড নিয়ে যাইতেছিস, তুই বলছিস তো কি পরিমাণে চিলাইবো, লগে বিরিয়ানি বিরিয়ানি সবই আছে, পার্টি হইব পার্টি।
আর আমরা চিল তো হইবেই, বুঝছ নাই? চল্লিশ হাজার ওই নৌকায় গেছে কেনা, আর দশ হাজার দিয়ে কি করুম জানোস? দুই পিয়ার স্পিকার নিম ওই টলারের কোনায়।
ওর মা রে বাপ, টাহাই উঠছে অল্প কটা টাহা, হেয়ে দিয়ে যদি তোরা চিল করতে থাকস তাহলে মানুষের বাঁচাবি কেমনে, মানুষের দিবি কি? আর নৌকায় মানুষ আড়ে পঁচিশ জন, তোরাই যদি বিশ জন যাস তাহলে মানুষের বাঁচাবি কেমনে তোরা?
আর বেটা তুই যে কি কস না, আমরা কি মানুষের জান বাঁচাইতে যাইতাছি? আমরা যাইতেই তো আছি চিল করতে, নাম করমু যে আমরা মানুষের জান বাঁচাইতে যাইতাছি। আবার ওই যে এলাকার মানুষের দাঁতন ষাট হাজার টাকা উড়াইছি না, হে তো এমতেই মাইরা খামু। আবার হলো ওই যে ভিডিও করমু না, ভিডিও করে ছাড়ার পর যে মিলিয়ন মিলিয়ন ভিউ আইবে না, সেটা দিয়ে লাখ লাখ টাকা আইবে। এ নিয়ে আবার গার্লফ্রেন্ড নিয়ে রিসোর্টে যাবো, রিসোর্টে, বুঝছ না চিল হইবো।